মাঝে মাঝে নিজের মনকে প্রশ্ন করি, যাকে মন থেকে ভালোবাসি সেও কি আমাকে মন থেকে ভালোবাসে? তাকে নিজের থেকেও বেশি কেয়ার করি, সে তো আমার খবরও রাখে না। দিন রাত সারাক্ষণ তাকে নিয়ে স্বপ্ন দেখি, সে অন্য কারোর সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখে। যার কলের অপেক্ষায় বসে থাকি, সে অন্য কারোর সাথে বিজি থাকে। যে মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য নিজের মূল্যবান সময়টুকু নষ্ট করে দিচ্ছি, তার কাছে আমার কলটা ধরার সময়টুকু নাই। যে মানুষটার এসএমএসের জন্য মন খারাপ করে বসে থাকি, সে আমার এসএমএস দেখে হাসে আর মনে মনে বলে, কত সহজেই বোকা বানিয়ে দিলাম। এজন্যই কাউকে অন্ধের মতো ভালোবাসতে নেই। সে মানুষটা যদি কোনো একদিন ছেড়ে চলে যায়, তাহলে নিজের জীবনই অন্ধকার হয়ে যায়। যে শহরে ভালোবাসার মানুষকে কাছে পেতে মনের বদলে রূপের প্রয়োজন হয়, সেই শহরে সত্যিকারের ভালোবাসার খুবই অভাব হয়। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের কষ্ট আল্লাহ ছাড়া কারোর বোঝার ক্ষমতা নেই, কারণ এরা মনের কষ্ট কাউকে শেয়ার করে না। আরে সেই মানুষের বালিশে না শুধু তুলা থাকে না, তাদের বালিশে আবেগ মেশানো হাজারো ফোঁটা পানিও থাকে। আরে কার জন্য কাঁদছো তুমি? কিসের জন্য কাঁদছো তুমি? যে তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য? যার তোমাকে নিয়ে ভাবার একটু সময়ও নাই তার জন্য? যে তোমাকে ছাড়া অনেক ভালো আছে তার জন্য? আরে যে থাকার সে থাকবে, আর যে না থাকার সে চলে যাবে। যে তোমার জীবন থেকে একবার চলে গেছে, তাকে আবার তোমার সুন্দর লাইফে যুক্ত করার কোনো দরকার নেই। যে তোমাকে একবার ঠকিয়েছে, সে যে তোমায় আরও একবার ঠকাবে না, এর কি গ্যারান্টি আছে? কয়েকদিন পর যখন তোমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে, তখন সে তার সাথে চলে যাবে। হ্যাঁ, এটাই সত্যি। তুমি যদি শিখতে চাও, তাহলে অতীতে চাও। তুমি যদি বাঁচতে চাও, তাহলে ভবিষ্যতে চাও। যে চলে যাওয়ার সে চলে গেছে বস। অতীতকে নিয়ে নয়, ভবিষ্যৎকে নিয়ে বাঁচতে শেখো। আর যে চলে গেছে, তার চলে যাওয়ারই দরকার ছিল।